তাই আমি আর কথা বাড়াবো না, আমি এদেরকে welcome করছি। আমাদের সভাপতি মহোদয় যা বলেছেন তাকে অত্যন্ত হৃদয়ের সঙ্গে গ্রহণ করছি এবং আমরা একসঙ্গে কাজ করব। আমাদের এখন লক্ষ্য মোদিজিকে 400-র বেশি আসন দিয়ে আমরা তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করব এবং আমাদের যশস্বী নেতা গৃহমন্ত্রীর যে টার্গেট, পশ্চিমবঙ্গ থেকে 35টি আসন মোদিজির তৃতীয়বারের টার্মে আমরা দেব এবং বাংলার একটা বিগ কন্ট্রিবিউশন বা ভাগিদার মান্যবর যশস্বী বিশ্বের নেতার থার্ড টার্মে থাকবে। সেই কাজে আমরা আগে পিছে সামনে পিছনে না তাকিয়ে একাগ্রতা চিত্তে লক্ষ্যে অবিচল থেকে আমরা একজন সিনসিয়ার পার্টি ওয়ার্কার হিসেবে একসঙ্গে কাজ করব। এইটুকুই আমার বক্তব্য ছিল। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে বাকি প্রক্রিয়া আমি আমাদের মিডিয়া ইনচার্জ কনভেনার আছেন তুষারবাবু এগিয়ে নিয়ে যান। এই সকলকে ধন্যবাদ।
আচ্ছা, সবাই একদিকে না হলে তো পতাকাটা ধরা যাবে না, সবাইকে একদিকে আসতে হবে, এদিকে আসতে হবে।
হ্যাঁ, নইলে আমরা সরে যাই।
আমরা এদিকে চলে আসি,
হ্যাঁ, ওরা ডান ডান
আপনারা এদিকে
না, ওরা ওটা ধরুন। আচ্ছা, এদিকে। হ্যাঁ হ্যাঁ। বন্দে মাতরম, bjp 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 জীবতং,
বন্দে মাতরম, জীবতং জীবতং,
bjp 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 জীবতং,
জীবতং জীবতং,
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়।
সামনে থেকে যায়।
না, পিছন দিয়ে করো।
Welcome welcome. তুষার একটা একটা করে নিয়ে আসুন তো। ডাক্তারবাবু আপনাকে স্বাগতম। একটু সামনে দেখা যাচ্ছে? স্বাগতম। সকলের বাড়ি কোথায়? কোন দিকে? মিডিলে। আচ্ছা, চলো মিডিলে চলে আসুন সবাই। সামনে চলে আসুন, লাইন হ্যাঁ, লাইনে চলে আসুন।
আরেকটা
আর একটা লাগবে।
আমাদের দুজন উত্তরীয় দাও, একটা ফটো সেশন হয়ে যাবে। এখন আমাকে একটা দাও, আমি অদল বদল করি।
ঠিক আছে, ফটো সেশন।
BJP BJP জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি জয়, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। এইবার এইবার এই।